So hello everyone, welcome to my hello everyone, welcome back to my যা কারেন্টে গেল। চালিয়েছিস?
দূরে যা, দূরে যা।
রান্নার video is a such a tough thing. তো আগে এগুলোকে মাজবো, তারপর আমি ভিডিওটা শ্যুট করব। তো যাই হোক, তোমরা পুরো ভিডিও দেখো, আমি এগুলোকে মাজি আগে।
2,000 years later.
Hello everyone, welcome back to my channel Riya story. চলে এসেছে একটা নতুন ভিডিওর সাথে। তো আজকের ঠিক মানে ভ্লগ বলবো নাকি কুকিং ভিডিও বলবো আমি জানি না। বেসিক্যালি আজকের আমি একটা রান্নার ভিডিও শেয়ার করব। রান্নার ভিডিও বলতে হোয়াইট সস চিকেন পাস্তা, ঠিক আছে? তো সেটা আমি শেয়ার করব। তো এটা আমি টোটালি নিজের রেসিপি, ঠিক আছে? কোথাও থেকে ঝাঁপি ঝুপি মেরে বা ইউটিউব দেখে আমি শিখেছি সেরকমটা নয়, আমি টোটালি নিজের মতন করে রান্নাটাকে করেছি। তো সেটাই আমি শেয়ার করব তোমাদের সাথে আজকে। তো পুরো ভিডিওটা আমার সাথে সাথে দেখতে থাকো।
তো এই যে এই টিফিন বক্সের মধ্যে চিকেনগুলো রাখা আছে। তো আমি দুপুরবেলায় মাকে বলেছিলাম যে টিফিন বক্সটা বের করে রাখো, কারণ ফ্রিজে ছিল তো জমে থাকবে, তো সেই জন্য মা আগে থেকেই বের করে রেখেছিলো। তো এইবার আমি চিকেনগুলো একটু ধুয়ে নেব ভালো করে। তো তারপর আমি এটাকে ম্যারিনেট করব। প্রথমে একটু ভিনিগার দিয়ে দিলাম, তারপর গোলমরিচের গুঁড়ো দেব, আর তারপর দেবো অরিগ্যানো। তো নতুন আজকের প্যাকেটটা কিনে এনেছি, তো ওইটাই দেবো। তো ওটা দিয়ে ভালো করে ম্যারিনেট করব, দিয়ে একটু জল দেবো আর সামান্য পরিমাণে নুন দেবো, কারণ পরে এই স্টকটা দিয়েই আবার রান্নাটা হবে সেই কারণে। তো ওইদিকে ওইটা হচ্ছে, আর এইদিকে গরম জল বসিয়ে দিয়েছি, একটু নুন দিয়ে দিয়েছি আর হালকা মতো একটু তেল দিয়ে দিয়েছিলাম। তো এবার হচ্ছে এই পাস্তাগুলোকে দিয়ে দেব। তো এটা মানে যতক্ষণ না হচ্ছে ততক্ষণ না চিকেনটাও হয়ে যাবে। তো তারপর কড়াইটা বসিয়ে দেবো। তো তার আগেই চিকেনটা হয়ে গেছিলো, তো আমি চিকেনগুলোকে ছাড়িয়ে নিলাম, স্টকের মধ্যেই আছে কারণ স্টকটা আমার লাগবে সেই জন্য। তো চিকেন ছাড়ানোর পরে আমি কড়াইয়ের মধ্যে চিকেনটাকে একটু আবার একটু লো ফ্লেমে ভেজে নিয়েছিলাম, কারণ পুরোপুরি সিদ্ধ হয়নি চিকেনটা সেই জন্য। তো তারপর আর কি, তারপরে এবার আমি বাটার দিয়ে দিলাম। এখানে আমি দু প্যাকেট মানে ছোটো প্যাকেটের দু প্যাকেট বাটার ইউজ করেছি, কারণ হচ্ছে বাটারটা একটু বুঝে শুনেই দিতে হবে। তো তারপর এই বাটারটার সাথে আমি রসুন গুঁড় মানে কোয়া করে কেটে রেখেছিলাম, তো সেটাকে আমি একটু ফ্রাই করে নেব। তো তারপর আসছে মেন থিং, সস বানানো। আর এটাতে আমি 2 কাপ ময়দা ইউজ করেছি, তো তোমরাও 2 কাপ ময়দার সাথে 2 কাপই দুধ দেবে। তো আমাকে পরে দুধটা অ্যাড করতে হয়েছে, বাট ওটা একটু বুঝে শুনে দেবে আর কি, তারপর সাথে সাথেই নাড়বে।
নয়তো গোটলা পাকিয়ে যেতে পারে, তো সেই জন্য।
আর অবশ্যই করে চ্যানেলটাকে subscribe করো, তাড়াতাড়ি ঝটপট subscribe করো চ্যানেলটাকে, আর অনেক অনেক করে আমার চ্যানেলটাকে শেয়ার করো। তো চলো ভিডিওটা স্টার্ট করা যাক।
তো তারপর এটা যখন হয়ে গেল দেখবে এরকমভাবে ফুটবে, তো তার মধ্যে পাস্তাগুলো দিয়ে নেবে। আর তোমরা চাইলে পাস্তাটা যখন রাখবে একটু তেল ইউজ করতে পারো, তো যাতে করে পাস্তাটা একটার সঙ্গে আরেকটা লেগে থাকবে না, আর খুবই আর কি মানে ঝোড়ো ভাবটা আর কি থাকবে, চিপকে যাবে না। তো তারপর আমি চিকেন ফ্রাই করাগুলোকে দিয়ে দিলাম ওর মধ্যে, হালকা করে একটু নেড়ে চেড়ে নেব। তো তারপর আর কি একটার পর একটা শুধু আইটেম অ্যাড করতে হবে, যেরকম কি আমি এখানে ফার্স্টে অ্যাড করেছি চিলি ফ্লেক্স। তো তারপরে তোমরা গোলমরিচ অ্যাড করতে পারো, তোমরা কীরকম ঝাল খাবে সেইটা বুঝে, কারণ চিলি ফ্লেক্স প্রচণ্ড ঝাল হয়। তো ব্যাস আমাদের ফুল চিকেন পাস্তা রেডি, ও হোয়াইট সস দেওয়া আর কি, তো রেডি। তো চলো রিভিউ নেওয়া যাক।
এনে বানিয়ে দিচ্ছি হোয়াইট সস চিকেন পাস্তা, গরম আছে কিন্তু।
কি বানিয়েছিস? আচ্ছা, এটা কি বানিয়েছিস একবার বল।
White sauce chicken pasta.
আচ্ছা, মানে নিজে রেসিপিটা করেছিস না কিনে এনেছিস? কিনে এনে বলছিস?
না, নিজে বানিয়েছি, ভিডিও আছে।
সিরিয়াসলি?
হ্যাঁ সিরিয়াসলি, একদমই না, নিজে বানিয়েছি, নিজের রেসিপি দিয়ে, ইউটিউব থেকেও ঝাঁপিনি রেসিপি।
মানে কিনে না তো, কিনে কিনে বানাসনি তো ওটা? মানে কিনে এনে দিস নিস না তো? যাক, খুব ভালো হয়েছে। আরও এরকম ভালো ভালো রান্না করে আমাকে খাওয়াতে থাক।
হ্যাঁ,
ঠিক আছে, আচ্ছা বলছি।
খেয়ে বল কেমন হয়েছে।
রিয়া স্টোরি, সে নিজে হাতে হোয়াইট সস চিকেন পাস্তা বানিয়েছে, তো খেয়ে দেখবো কেমন বানিয়েছে, ওর ফলাফল আজকে। ভালো বানিয়েছে, ভালো হয়েছে। আর একবার খাবো। চিকেন, অনেক চিকেন আছে, ভর্তি চিকেন পুরো। দারুণ হয়েছে রে। ভালো টিফিন দেওয়ার জন্য thank you.
Welcome.
খুব ভালো হয়েছে, দারুণ হয়েছে, দারুণ।
এতক্ষণ ধরে রান্নার ভিডিও শ্যুট করার পরে আমি এখানে এসে বসেছি যে আমি লাইভ করব বলে। আমি তোমাদের ইউটিউবে নোটিফিকেশনও মানে ইয়ে কমিউনিটি পোস্টে পোস্টও করে দিয়েছি যে আমি আজকে রাত 10টার সময় লাইভে আসবো, বাট আমি জানি না যে 50 সাবস্ক্রাইবার হলে লাইভ স্ট্রিমিং অ্যাড হয় না, মানে আনলক হয় না ফিচার্সটা। তো কী করব, লাইভ তো আমার আজকে আর করা হলো না। এবার তোমাদের ওপরেই সবটা ডিপেন্ডেন্ট, তোমরা তাড়াতাড়ি করে আমার ফ্যামিলিতে জয়েন হও আর অনেক বড় করে দাও ফ্যামিলিটাকে, যাতে করে আমি তোমাদের সাথে লাইভে এসে আরও অনেক অনেক নতুন কথা শেয়ার করতে পারি। তো চলো আজকের এই ভিডিওটা আমি এই অবধিই রাখছি। নেক্সট ভিডিওর সাথে খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে, ততক্ষণ অবধি ভালো থাকো, সুস্থ থাকো, আর কি বললাম, subscribe করতে কিন্তু একদমই ভুলো না। তো চলো টাটা।